কেউ যদি মনে করে যে সিয়াম পালন করে আমার শরীর শুকিয়ে যাবে, আমি দুর্বল হয়ে যাব, তাহলে সে মহাভুলের মধ্যে আছে। কোনো সায়েন্টিফিক কোনো গবেষণায়, কোনো সায়েন্স মতে, বিজ্ঞান মতেও সিয়াম কোনো ক্ষতি করে এরকম কথা কেউ বলে নাই। যাদের ইমান নাই, ইহুদি খ্রিস্টান, যাদের ইমান নাই, বেঈমান, ওই বেঈমান গবেষক যারা, যারা মানুষের শারীরিক ডাক্তার বা মানসিক ডাক্তার, এ সকল কোনো ডাক্তারই বলে নাই যে সিয়াম পালন করলে শরীরের ক্ষতি হয়, কোনো ডাক্তারই বলে নাই। ডাক্তার তারেক মাহমুদ, উনি পাকিস্তানের একজন বড় মাপের এমবিবিএস ডাক্তার। উনি মধ্যপ্রাচ্য, আমেরিকা সহ পৃথিবীর অনেক রাষ্ট্রে উনি ডাক্তারি করেছেন। এত বড় ডাক্তার উনি পাকিস্তানের। উনি একটা বই লিখেছেন সুন্নাতে রসুল ও আধুনিক বিজ্ঞান। এই বইয়ের মধ্যে তিনি আল্লাহ রসুলের সুন্নাত এবং আধুনিক বিজ্ঞান নিয়ে আলোচনা করেছেন যে রসুলের এই সুন্নাত, এইটা পালন করলে বিজ্ঞানের আলোকে কি উপকার, বিজ্ঞান এ ব্যাপারে কি বলে এই সুন্নাতের ব্যাপারে ব্যাপারে। এখন পুরুষের জন্য স্বর্ণের আংটি বা স্বর্ণের চেন ব্যবহার করা হারাম, তাহলে ব্যবহার না করাই সুন্নাত, তার ব্যবহার করা হারাম। তাহলে কেউ কোনো পুরুষ যদি স্বর্ণের চেন ব্যবহার করে, এই স্বর্ণ পুরুষের জন্য ব্যবহার করা বিজ্ঞানসম্মতভাবে এটা কতটুকু বা আধুনিক বিজ্ঞানের আলোকে এটা উপকার নাকি ক্ষতি, উনি উল্লেখ করেছেন। আমরা সিয়াম পালন করি, এই সিয়াম পালন করলে আমাদের কি আসলে ক্ষতি হবে না আমাদের আসলে উপকার হবে, তা তিনি আলোচনা করেছেন। শুধু তাই না, তিনটা খেজুরের মধ্যে আল্লাহ রসুল ইফতারিতে তিনি রুতাব, টাটকা খেজুর অথবা তামরুন, তিনি খুরমা খেজুর, এই খেজুর দিয়ে তিনি ইফতারি করতেন। তিনটা খেজুর দিয়ে ইফতারি করলে সারাদিন সিয়াম রেখে যে শরীরের লোকসান হয়, আল্লাহ ঘাটতি পূরণ করে দেন। তাহলে হাজিরিন, আমরা চিন্তা করি কি যে আমাদের শরীর শুকিয়ে যাবে। আপনাদের একটা মিসাল দিই, এই যে আমাদের হাফেজ সাহেব, আমাদের ইমাম সাহেব, আমাদের ওয়াক্তে ইমাম, আপনাদের মুয়াজ্জিন, উনি এই যে স্ক্রিমে পানি দেয়, স্যালো মেশিনে ইরির ভয়ে পানি দেয়, আপনারা দেন না? আমিও একসময় ইরির ভয়ে পানি দিছি। আচ্ছা, ইরির ভয়ে পানি দিতে দিতে দেখবেন যে একসময় ইরির জমিতে শ্যাওলা জন্মে, আর এই শ্যাওলা হওয়ার কারণে এই ধান আর গোছা মানে গোছ নিতে পারে না। আমরা কি আমরা কি বলি, মানে ছোপ লিয়া, তাই না? ধানটা ছোপ নিতে পারে না, ছোপাতে পারে না, মানে শেওলা হয়ে মাটি বজবজে ধরে এই ধানটা আর গোছায় উঠতে পারে না। ওই যেটা লাগানো যে চারা সেটাই থাকে। তখন কি করা হয়, ইরির জমি ইরির জমি তখন শুকিয়ে দেওয়া হয়। আপনারা দেন না? একটা বার শুকিয়ে দেওয়া লাগে। ইরির জমি যদি একটা বার শুকিয়ে দেওয়া যায়, মাটি যদি ফেটে যায়, তারপরে ফাটার পরে যদি নতুন করে পানি দিয়ে যায় দেওয়া যায়, তাহলে ওই একটা যদি ধানের চারা থাকে তখন একটা থেকে বিশটা হয়, তাই হয় না? ওই জীবাণু জার্মগুলো নষ্ট হয়ে যায়। তাহলে এই যে আমরা সারাদিন সিয়াম রেখে আমরা মনে করেন যে শুকিয়ে গেলাম, ইফতারের পর যখন আমরা পানি পান করব, আমরা খেজুর ইফতার করব, আমরা সুন্নাত সম্মত ইফতার করব, আমাদের ওই ধানের মতো আমাদের শরীর আবার তরতাজা হয়ে যাবে।
আরো শরীর বেশি গোছালো হয়ে যাবে। কি আমাদের ইমাম সাহেব এরকম হয় না? এরকম কিন্তু হয়ে যায়। যারা এই যে ইরিগেশন করে তারা দেখবেন যে একবার তারা ধানটা এই জমিটা শুকায় দেয়, শুকায় দিলে পারে সে জমিতে ফলন ভালো হয়, ধানগুলো গোছায় উঠে। তা আমরা যে সিয়াম পালন করে আমাদের শরীর শুকিয়ে যায়, আমরা ইফতারের পর আবার আমরা প্রাণবন্ত সতেজ হয়ে যাই, আর শরীর থেকে অনেক জীবাণু মরে যায়। আমরা এগুলো ক্ষতি মনে করি, ক্ষতি না। অতএব আপনার এটা মানসিক রোগ। আপনি সিয়াম পালন করে আপনি চিন্তা করেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে, আমি প্রথম রমাদানেই বলেছি মাং সামা রমাদান ইমান হেতেসাবা, সিয়াম পালন করতে হলে দুইটা তার গুণ থাকতে হবে, একটা হচ্ছে ইমানি বল থাকতে হবে, আরেকটা হচ্ছে হিসাব করে রোজা রাখতে হবে। সবের নিয়াতে হিসাব করে তাকে সিয়াম পালন করতে হবে। এখন আপনার যদি ইমান না থাকে তাহলে তো আপনার কষ্ট হবেই, ইমানি শক্তি বল যদি না থাকে তাহলে তো কষ্ট হওয়া স্বাভাবিক। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাং সামা রমাদান ইমান ও হেতেসাবা, ইমান এবং ইহতেসাব এই দুইটা শব্দ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস। তাহলে ইমান যারা আছে তার কষ্ট হবে না। যিনি ইহতেসাব সওয়াবের আগ্রহ রাখেন যে এর বিনিময়ে আমি স্বয়ং আল্লাহ কিয়ামতের দিন আমাকে প্রতিদান দেবেন, এই যে আশা যে আমি আমার এই আমলের প্রতিদানটা, আমার প্রাইজটা, আমি আমার গিফটটা, উপহারটা আমি স্বয়ং আল্লাহর কাছ থেকে আমি গ্রহণ করব। তাহলে আল্লাহর কাছ থেকে যদি আমরা সিয়ামের প্রতিদান কিয়ামতে গ্রহণ করি তাহলে এর চেয়ে বড় কিছু আছে? এর চেয়ে বড় সফলতা আর কোনো কিছুই নাই। তদুপরি আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য রায়ান নামক জান্নাতের গেট আল্লাহ সাজিয়ে রেখেছেন। আল্লাহর কাছ থেকে প্রতিদান নিয়েই আমরা জান্নাতে চলে যাব এই সিয়ামের বিনিময়ে। তো হাজিরিন, তারগিবের মধ্যে একটা দুর্লভ হাদিস আছে, যে হাদিসটা অন্যান্য হাদিসের সাথে মেলে না। আমি হাদিসটা নিয়ে অনেক গবেষণা করেছি। এটা একজন তাবির, সম্ভবত সুফিয়ান সাউরি অথবা সাওবান রাহিমাহুল্লাহ, এরকম কোন একজন তাবির কথা এই তারগিবের মধ্যে হাদিসটা আছে, একজন তাবির হাদিস। তাই আল্লাহ রসুল যে বলেছেন যে মহান আল্লাহ তাআলা বলেন হাদিসে করছে যা আসাউমুলি ওয়ান আজজিবি, সিয়াম আমার জন্য এবং আমি নিজ হাতে এর প্রতিদান দিব। এ ব্যাপারে সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ উনি তারগিবের এই বর্ণনায় আমি যেটা পড়েছি উনি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়ামের প্রতিদান কিভাবে দিবেন, যে অন্যান্য আমলের প্রতিদানের কথা আল্লাহ না বলে শুধু বললেন আর সাওমুলি ওয়ান আজজিবিহি, এই সাওম আমার জন্য আর আমি নিজ হাতের প্রতিদান দেব। তো কিয়ামতের দিন ধরে নেন এই দুনিয়াতে আপনি অনেকগুলো অন্যায় করেছেন, পাপ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজ, হজ, যাকাত, ফিতরা, আপনার নফল ইবাদত বন্দিগি যত কিছু করেছেন, এই দুনিয়াতে আপনি কোনো হকুল ইবাদ নষ্ট করে গিয়েছেন বা আল্লাহ তাআলার বিভিন্ন নাফরমানি করে গিয়েছেন, কিয়ামতের দিনে এতগুলো আমল আপনি নিয়ে হাজির হলেন। এই যে দুনিয়াতে মানুষের আপনি ক্ষতি করেছেন, মানবাধিকার নষ্ট করেছেন, তখন আপনার ওই আমল থেকে ওই পাওনাদারকে সওয়াব দিয়ে দেওয়া হবে।
তখন সওয়াব দিতে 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 সব শেষ হয়ে যাবে আপনার। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই যে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্য, আমি নিজ হাতের প্রতিদান দেব। তখন আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ওই আমলগুলো দিয়ে ওই মানুষের পাওনাগুলো শোধ করে দিবেন, কিন্তু সিয়ামের বদৌলতে, সিয়ামের প্রতিদান স্বরূপ আল্লাহ আপনাকে স্বয়ং জান্নাত পৌঁছায় দিবেন। তো হাজরিন, এই জন্য সিয়াম ছাড়বেন না, এটা একজন তাবির কথা। তো যাই হোক, এজন্যে অন্যান্য হাদিস অবশ্য আছে যে সিয়ামের প্রতিদানও অন্য মানুষকে দিয়ে দেওয়া হবে। আপনি যদি গুনাহের কাজ করেন, কোনো মানবাধিকার নষ্ট করেন, এটা রসুলের কথা না, একজন তাবির কথা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক সিয়ামের সবও মানুষকে দেওয়া হবে। কেননা কিয়ামতের দিন আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল মুফলিসু মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া গায়রি যালিক। এটা সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন সবচেয়ে সর্বহারা আমার যে উম্মত, সে হলো অনেকগুলো আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, বিভিন্ন আমল নিয়ে হাসরের ময়দানে হাজির হবে। হওয়ার পরে বিভিন্ন পাওনাদার দুনিয়াতে যার হক নষ্ট করেছে, দোকান বাকি খেয়েছে, পরিশোধ করে নাই, মানুষের আইল ঠেলেছে, মানুষকে চর মেরেছে, মানুষকে মুখ করেছে, গালিগালাজ করেছে, এই লোকগুলো আসবে। এসে আল্লাহ রসুল বলেন, ওয়াকাত সাতামা হাজা, কাউকে সে গালি দিয়েছে, ওই গালি যাকে দেওয়া হয়েছে সে আসবে, এসে বলবে রব্বুল আলামিন এ আমাকে গালি দিয়েছিল। ওয়াকাত দরবা হাজা, তারপরে কাউকে সে মেরেছিল, ওয়াকালা মালা হাজা, কারো মাল খেয়েছিল, সম্পদ খেয়েছিল, ওই যে পাওনাদারের এসে বলবে, তখন আল্লাহ বলবেন তার নামাজের সব নিয়ে যাও, যাকাতের সব নিয়ে যাও, হজের সব নিয়ে যাও। এভাবে পাওনাদারকে আমলগুলো দিয়ে দেওয়া হবে। দিতে দিতে আর কোনো আমল থাকবে না। তখন আরো পাওনাদার আসবে, এসে বলবে রব্বুল আলামিন আমরা তো কিছু পাবো, আমাকে এই করেছিল, ওই করেছিল, আমাকে চোখ গরম করে তাকিয়েছিল, বিভিন্নভাবে তারা অজুহাত পেশ করতে থাকবে। আল্লাহ বলবেন যে তার তার তো আর কোনো সওয়াব নাই, তার নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত আমল পাওনাদারেরা নিয়ে গেছে, তোমাদের দেওয়ার মতো কিছু নাই, তবে তোমাদের আমল নামায় যে গুনাহ আছে ওইগুলো এর ঘাড়ে দিয়ে দিচ্ছি, তোমরা কি এতে সন্তুষ্ট? তারা বলবে হ্যাঁ আল্লাহ আমরা সন্তুষ্ট আছি। তখন এই ব্যক্তির আমল শেষ হওয়ার কারণে, আরো পাওনাদার থাকার কারণে ওই পাওনাদারের বদ আমলগুলো এই জালেমের ঘাড়ে দিয়ে দেওয়া হবে, দিয়ে সুম্মা তুরা ইলান নার, তাকে জাহান্নামের দিকে তাড়িয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল বলেছেন যে এই হচ্ছে আমার উম্মতের সবচেয়ে বড় সর্বহারা, যে অনেক বড় অনেক আমল নিয়ে হাসরে হাজির হলো, কিন্তু মানুষের হক নষ্ট করার কারণে, মানবাধিকার লঙ্ঘনের কারণে তার আমলের সবগুলো মানুষে নিয়ে গেল।